শুক্রবার স্পেশাল আমরা কি কি রান্না করছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে আমি এখানে গরুর মাংস রান্না করব প্রায় 1.5 কেজি পরিমাণ। এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা, গোটা এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাংসগুলোকে এখানে কষিয়ে নেব ভালো করে। এই তো মাংসটা আজকে আমরা একটু ঝাল ঝাল করে রান্না করব। গরুর মাংস ঝাল খেতেই ভালো লাগে, গরুর মাংসতে ঝাল কম হলে ভালো লাগে না। গরুর মাংসের টেস্টই মনে হয় ঝালের মধ্যে আর কি। এই তো, এবং গরুর মাংস যত চুলাতে জাল করা হবে তত গরুর মাংসতে মজা হয়। এই তো আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো এই মাংসটাকে আমি কষিয়ে নেব। 1-1.5 ঘন্টা কষিয়ে এটার মধ্যে পরিমাণ মতো আলু দিয়ে এটাকে নামিয়ে ফেলবো জিরা ফাঁকি এবং কাঁচামরিচ দিয়ে। এই তো আলহামদুলিল্লাহ আমার গরুর মাংস রান্না ডান। এখন আমি রান্না করব গরুর মাংস সাদা করে আর কি। আমার মেয়ে তো ঝাল খেতে পারবে না, এই জন্য ওর জন্য একটু সাদা করে রান্না করছি। এখানে আমি পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিচ্ছি এবং গোটা এলাচ, দারচিনি সব কিছু আমি এখানে নিয়ে ভেজে নিয়েছি এবং মাংসটাকে আমি সব রকমের মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি রান্না করে নেব। এবং কেউ যদি সাদা গরুর মাংস রান্নার রেসিপি চান ইনশাআল্লাহ দেখাবো কীভাবে রান্না করলাম। এই তো এটাকে আমি অনেক 1-1.5 ঘন্টার মতো কষিয়ে নেব ভালো করে, একদম উপরে তেল উঠে আসা পর্যন্ত সুন্দর করে নেড়ে দিচ্ছি। একটু পরপর নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবং সাদা গরুর মাংস খেতে ভালোই লাগে আলহামদুলিল্লাহ। এভাবে কষিয়ে এখানে আলু দিব না, এটা শুধু এমনি কষিয়ে রান্না করবো। এটা আলহামদুলিল্লাহ আমার সাদা গরুর মাংস রান্না শেষ হয়েছে। এখন আমি অপর চুলায় সাদা পোলাও রান্না করে নিচ্ছি। এখানে সব রকমের মশলা দিয়ে আমি এটা চালটাকে ভেজে নিয়ে এখন গরম পানি দিয়ে এটাকে বসিয়ে দিব। এই তো, এবং পোলাও রান্নায় সবসময় গরম পানিটা ইউজ করার চেষ্টা করি আমি। গরম পানি ইউজ করলে পোলাওটা ঝরঝরা হয় এবং সুন্দর হয় খেতে। এবং অপর চুলায় আমি বেগুন ভেজে নিয়েছি এবং মরিচ ভেজে নিয়েছি কিছু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কারো যদি কোনো রেসিপি ভালো লেগে থাকে ইনশাআল্লাহ সাদা গরুর মাংস এবং লাল গরুর মাংস আলাদা রেসিপি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।